আনোয়ারায় তৈলারদ্বীপ বারখাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে বিদ্যালয়ের হলরুমে প্রধান শিক্ষক পুলক কুমার সেনের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিভাবক সদস্য বজলুর রহমান ও মাহফুজ কলি। এ সময় বিদ্যালয়ের শিক্ষক সীমা দাস, সাবরিন আক্তার, তাসনিমা সুলতানা, রহিমা বেগম, সুমনা পাল, সানজিদা আলম, অপর্ণা শর্মিলা দত্ত, সোমা মহাজন, দরদানা ইয়াসমিন, জ্যোতির্ময় দত্ত, শামীম আক্তার ও প্রাক্তন শিক্ষার্থী আকিবুল করিম, আরাফাত, মিসবাউদ্দিন, ফারুক সহ অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কবিতা আবৃত্তি, নৃত্য, দেশাত্মবোধক গান, খেলাধুলায় বিজয়ী ও প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর মেধা তালিকা অনুযায়ী ১ থেকে ১০ জনকে পুরস্কৃত করা হয়।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, হাউল ছড়ে চায় যে থেকে চন্দ্র মুখের অচিন করে।
কিছু একটা গিফট দিতে পারি, তখন আমাদেরও ভালো লাগে। আর আপনাদের সহযোগিতা পেলে আমরা অনুপ্রাণিত হই যে আমাদের এলাকার জনগণ আমাদের সাথে আছে, তারা আমাদেরকে সহযোগিতা করে। এটা হচ্ছে আমাদের ভালো লাগা। আপনারা থাকলে আমাদের ভালো লাগে, আপনাদের সহযোগিতা পেলে আমাদের কাজ করতে আমরা আগ্রহটা বেড়ে যায়, অনুপ্রেরণা পাই। আপনারা সবাই আপনাদের অনেক মূল্যবান কাজকর্ম ফেলে এখানে আসছেন। আমরা বেশি দীর্ঘায়িত করবো না, তাড়াতাড়ি শেষ করবো।
এখন আমাদের যে একটা যুগ চলতেছে, এই যুগের মধ্যে ছেলেদেরকে মানুষ করতে অনেক কষ্ট।
আমি আরেকটা কথা বলবো, আমার ছোট ভাইয়ের আজকে যেই কাজটা করলো, আমি তো জানি না আসলে স্যার কিভাবে কাজটা ওদের কাছ থেকে নিচ্ছে। আমাকেও বলছিল স্যার 2 দিন আগে। সেই আমার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে আমার ছোট ভাইকে অভিনন্দন এবং মোবারকবাদ। আমি একটা কথা বলবো, যেহেতু আমি একজন অভিভাবক, আমি আপনাদের অভিভাবকের পক্ষ থেকে এই কথাটা বলতে চাই।
সুন্দর ও খুশি লাগতেছে, এমন অনুষ্ঠান আর হয় না। এটাও হয়েছে কতগুলো প্রাক্তন শিক্ষক শিক্ষিকা।
বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অদ্রিজা।
Dainik Azadi news desk.